নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকের পর্বের অনুষ্ঠান মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব, আলোচনা করব, সেটি নিশ্চিতভাবেই বলা যেতে পারে রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দ্বিতীয় পতি এবং দ্বাদশ ভাবের অধিপতি বুধ গ্রহ, একই সাথে তৃতীয় ভাবের অধিপতি তিনিও বুধ। এই যে তৃতীয়, দ্বাদশ এবং দ্বিতীয়ের অধিপতি একত্রে অবস্থান করবে অষ্টম ভাবে। এখানে অনেকগুলো গ্রহ সংযোগ তৈরি হচ্ছে, প্রপারলি বুধাদিত্য তৈরি হবে না, তবে পিতা পুত্রের রাশিতে পুত্রের সাথে অবস্থান করবে, এটি কিন্তু একটি উল্লেখযোগ্য ট্রানজিট, অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রানজিট বলে আমি মনে করি, যার ইম্প্যাক্ট গভীর, যার গভীর ইম্প্যাক্ট আসার সম্ভাবনা বা সংযোগ রয়েছে। কোন কোন ক্ষেত্রে গভীর ইম্প্যাক্ট আসতে পারে? প্রথমত এর ইম্প্যাক্ট আসবে আপনাদের এডুকেশনাল ক্ষেত্রে। দেখুন, কর্কটের এডুকেশন বলতে বহু কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন, তারা বারংবার কিন্তু বিভিন্ন রকমভাবে এডুকেশনাল ডিস্টারবেন্সটাকে ফেস করছেন, if I am not very wrong. তাহলে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা তারা এডুকেশনাল ডিস্টারবেন্স ফেস করছেন, এই শিওরিটিটা রাখুন, এই অ্যাসিওরিটিটা রাখুন যে আপনার এডুকেশনাল ডিস্টারবেন্স কোনো না কোনোভাবে মিনিমাইজ হবে। তবে প্রাথমিক অবস্থায় কিন্তু ডিস্টারবেন্স বাড়বে, তারপরে ধীরে ধীরে আপনার ডিস্টারবেন্স কমে যাবে, একবারে কিন্তু আপনার সমস্ত ডিস্টারবেন্স কমে যাবে না, টেক my surety. হঠাৎ করে দেখবেন আপনার যে ডিস্টারবেন্সটা ছিল সেটা আরও বেড়েছে 12 তারিখের পর, এবং তারপরে ধীরে ধীরে আপনার ডিস্টারবেন্সটা কিন্তু মিনিমাইজ হবে, মিনিমাইজ হওয়ার প্রবাবিলিটি কিন্তু থাকছে। তার সাথে সাথে বলে রাখি, এখানে একটা বিপরীত ধর্মী রাজযোগও তৈরি হচ্ছে, যেটি তৈরি করবে বুধ। তবে এর প্রভাব থাকবে 12ই ফেব্রুয়ারি থেকে মূলত 26 তারিখ পর্যন্ত, 26শে ফেব্রুয়ারি পর্যন্ত, 13-14 দিনের একটি কম্বিনেশন। এই সময় প্রবলেম ইনক্রিজও করবে, আবার প্রবলেম কমেও যাবে। কোন কোন ধরনের প্রবলেম? কর্কটের প্রথমত কিছুটা পারিবারিক সদস্যদের সাথে বন্ডিংয়ের অভাব রিলেটেড সমস্যা যে সমস্ত জাতক জাতিকারা ফেস করছেন তাদের প্রবলেম মিনিমাইজ হবে, বাট বিফোর মিনিমাইজেশন সেই প্রবলেমটা একটু ইনক্রিজ হতে পারে।
ফ্যামিলি রিলেটেড ইস্যুস, পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক রিলেটেড ইস্যুস, এগুলো কিন্তু অনেকটাই মিনিমাইজ হওয়ার প্রবণতা লক্ষ্য করতে পারছি। এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের কম্বিনেশন কিন্তু নেই। তার সাথে সাথে বলে রাখি, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো তাদের কিন্তু প্রভূত ইমপ্রুভমেন্ট হতে পারে ল লিটিগেশন থেকে। ল লিটিগেশনে যারা রয়েছেন অন্যভাবে যুক্ত, ইচ্ছা কারোরই থাকে না, ডেফিনেটলি জড়িয়ে গিয়েছেন, সেটা ইকোনমিক্যাল কোনো বিষয় নিয়ে যদি হয়ে থাকে তার থেকে পজিটিভ ধর্মী ফলাফল আপনি পাবেন। সেই শিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি, সেই অ্যাসিওরিটিটা আমি আপনাকে দিচ্ছি। I don't have any doubt regarding this. তাহলে মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার হয়ে থাকে কর্কট, কর্কটের এই সংযোগ ভালো খারাপ মিশিয়ে প্রাথমিক অবস্থায় ডিস্টারবেন্স বাড়বে, তারপরে ধীরে ধীরে ডিস্টারবেন্স কমবে এবং শেষের দিকটাতেও ডিস্টারবেন্স বাড়বে। প্রাথমিক অবস্থা এবং শেষের অবস্থার থেকে মাঝের অবস্থাটা ভালো থাকবে। আমি যদি তারিখ হিসেবে বলি তাহলে ধরে রাখুন 17-18 ফেব্রুয়ারির পর থেকে 4 মার্চ পর্যন্ত টাইমিংটা তুলনামূলকভাবে কিন্তু পজিটিভ। এই সময়ে অগ্রগতির জায়গা কিন্তু বেশি থাকবে এবং যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত আছেন পলিটিক্সের সাথে, অ্যাটাচড রয়েছেন পলিটিক্সের সাথে, তাদেরও কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। পলিটিশিয়ানদের এই সময়টা ভালো যাওয়ার কথা, পলিটিশিয়ানদের এই সময়টা ইমপ্রুভড হওয়ার কথা, অনেকটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো যারা পলিটিক্সের সাথে যুক্ত, যারা পলিটিশিয়ান রয়েছেন, আর এটি নিয়ে কোনো রকম ডাউট আমার কিন্তু নেই। তাহলে এই বিষয় নিয়ে রিল্যাক্স থাকতে পারেন, এই বিষয় নিয়ে চিন্তা মুক্ত থাকতে পারেন। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? কর্কট রাশি। কর্কট রাশির যাদের পরিবারের সদস্যদের সাথে জমি জমা বা কোনো রকম সম্পত্তি রিলেটেড বিষয় নিয়ে মামলা মোকদ্দমা বা তদ্গোত্রীয় কোনো বিষয়বস্তু চলছে, তাদের কিছুটা ইমপ্রুভমেন্ট কিন্তু হতে পারে 17ই ফেব্রুয়ারি থেকে 4 মার্চের সময়কালের মধ্যে। এই সময়টা কিন্তু তুলনামূলকভাবে পজিটিভ যাবে, যেটা আমি মাঝেও আপনাদের বলছিলাম যে মাঝের সময়টা ভালো। 4 মার্চের মধ্যবর্তী সময় এবং 17ই ফেব্রুয়ারি পরবর্তী সময়টা আপনাদের জন্য ওভারঅল ভালো, যেখানে আপনারা দেখতে পারবেন ল লিটিগেশনে উন্নতি, পারিবারিক কিছু বিষয় নিয়ে উন্নতি এবং সব থেকে ইম্পর্টেন্ট কর্কটের বিনিদ্র অবস্থা, অ্যাংজাইটি হোক বা স্ট্রেস হোক, যে কারণেই হোক না কেন, কর্কট রাশির জাতক জাতিকাদের বারংবার আমরা বিনিদ্র অবস্থাকে লক্ষ্য করতে পারছি। And we have to control that, we have to control that. আমাদের এই জায়গাটিকে এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে। আমরা এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করব, এই বিষয়টিকে কন্ট্রোল করব। সেই কন্ট্রোল করা বা সোকল্ডভাবে নিয়ন্ত্রণ করার যে অ্যাবিলিটি দরকার, সেটি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চলে আসবে বলে আমি মনে করি। প্রবাবিলিটি কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, বহু কর্কট রাশির জাতক জাতিকারা আজকে বাড়ি ছাড়া, আজকে ঘর ছাড়া, নিজের বাড়িতে থাকেন না, ইভেন থাকেন না নিজের ঘরেও। তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্টের জায়গা আমরা প্রচুর পরিমাণে দেখতে পারবো। বিশেষ করে যারা দূরে থাকেন, যে কোনো ধরনের অলংকার রিলেটেড কাজ করেন, যে কোনো ধরনের টেকনিক্যাল কাজ করেন, ইনফরমেশন টেকনোলজি, মানসাংশ, সফটওয়্যার রিলেটেড কাজ করেন, তাদের ডেভেলপমেন্টের মাত্রা থাকছে। দেখুন, অন্তর্জাল হোক, গণকযন্ত্র হোক, কিংবা এই যে সফটওয়্যার অর্থাৎ মানসাংশ হোক, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট কর্কটের এই সময়ে আছে। যারা হোস্টেলে থেকে পড়াশোনা করেন, হোস্টেলে কোনো একটা ডিস্টারবেন্সের জন্য আপনি কন্টিনিউ করতে পারছিলেন না, সোকল্ডভাবে নানা রকমের সমস্যা, জটিলতার জায়গা বারংবার আসছিল, তাদের পজিটিভিটির মাত্রা ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করি। তাদের কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনাটা কম। তার মানে এটা মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার কোনো না কোনোভাবে হয়ে থাকে কি রাশি, ডেফিনেটলি কর্কট রাশি, তাহলে এই বিষয়বস্তুগুলো থেকে রিল্যাক্সেশন পাওয়া যাবে। যারা মেকআপ নিয়ে কাজ করেন, যুক্ত রয়েছেন বুটিকের সাথে, মেকআপ আর্টিস্ট রয়েছেন, বুটিকের সাথে যুক্ত রয়েছেন এবং আপনি বারংবার খেয়াল করেন যে আপনার শত্রু মিনিমাইজ হচ্ছে না, অনেকের শত্রু কমে আর আপনার শত্রু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। যাদের এই শত্রু বৃদ্ধির একটা জটিলতা রয়েছে তাদের কিন্তু কিছুটা পজিটিভ হতে পারে। তবে একটা কথা মাথায় রাখবেন, পুরোপুরি শত্রু মুক্তির সম্ভাবনা এখন নেই, পুরোপুরি শত্রু মুক্তি এখন হবে না। কিছু শত্রু মুক্তির সম্ভাবনা আছে, কিছু শত্রু থেকে আমরা পজিটিভ ভাইবস বা পজিটিভ রেজাল্ট কিন্তু পেতে পারি। কিছু শত্রু মিনিমাইজ হবে, কিছু শত্রুর সমস্যা তৈরি হতে পারে। তবে যারা লটারি কাটেন, যারা পাটকার নেশায় রয়েছেন, যারা লটারি সোকল্ডভাবে বেটিং বা সো সো বিষয়গুলির সাথে যুক্ত, এই সময়টা একটু কনসিয়াসলি থাকতে হবে। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা আছেন পড়াশোনায় দূরে থাকেন, যে কোনো ধরনের ইল্লিগাল বিষয়কে অ্যাভয়েড করার পরামর্শ দিচ্ছি। যে কোনো ধরনের ইল্লিগাল বিষয় থেকে, সঙ্গদোষ থেকে প্রবলেম আসার সম্ভাবনা রয়েছে, সঙ্গদোষ থেকে কিছুটা জটিলতা আসতে পারে, যেটার কারণে মেন্টাল প্রেশার বাড়তে পারে, হালকা বদনামের সম্ভাবনাও কিন্তু এক্ষেত্রে ইনক্রিজ করে। তাই আমি বলবো যাদের রাশি হচ্ছে কর্কট, অনেকটা সচেতন থাকুন, সচেতন থাকার প্রয়োজনীয়তা আপনাদের রয়েছে। আমি নক্ষত্র ভিত্তিক আলোচনা করব এবং শেষটা নিয়ে আলোচনা করব। 4 মার্চের পর 14ই মার্চ পর্যন্ত টাইমিংটাও আমার মনে হয় আলোচনা করার বিস্তর দরকার রয়েছে। এই সময় গুরুজন রিলেটেড সমস্যা আসার সম্ভাবনা হিউজ থাকছে। গুরুজনের দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স আসার প্রবণতা রয়েছে। গুরুজনের ক্ষেত্রে কন্ট্রোল করতে হবে, গুরুজনের ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা এবং প্রাসঙ্গিকতা রয়েছে। গুরুজনের সাথে সম্পর্ক ঠিকঠাক রাখতে হবে। অনেক ক্ষেত্রে আপনার কাছের গুরুজন আপনাকে খারাপ বুঝতে পারে বা আপনার নামে হয়তো এমন কিছু শুনলেন, সে ক্রোধটাকে কন্ট্রোল রাখতে পারেন না বা পারলেন না, এরকম সিচুয়েশন আসতে পারে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পুনর্বসু, এটুকু শিওরিটি রাখুন, পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ইমপ্রুভমেন্ট হবে তাদের পারিবারিক জীবনে। তাদের ঝামেলা অশান্তি থেকে বেরিয়ে আসার যোগ আছে। তবে কিছু ঝামেলা প্রথমে বাড়বে, তারপরে ঝামেলা ধীরে ধীরে কমবে। প্রথমেই ভেবে নেবেন না যে পিতা এবং পুত্র সহযোগে অবস্থান করলেই নেগেটিভ হবে, এবং প্র্যাকটিক্যালি শনি রবির কম্বিনেশন ভালো নয়। তাহলে আমি কেন এই বিষয়গুলো পজিটিভ বলছি? প্রথমে চিন্তা করুন যে শনি আছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং রবিকে তো আগে সেই নক্ষত্রে পৌঁছতে হবে। পূর্ব ভাদ্রপদর দ্বিতীয় চরণে শনি বসে আছে, তাহলে সিগনিফিকেন্ট কি যে ওই পর্যন্ত আগে পৌঁছাতে হবে। এবং আমি মনে করি that is very important, that is very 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 important যে প্রাথমিক অবস্থায় নেগেটিভ নেই, শেষের দিকটায় কিছুটা ডিস্টারবেন্স আছে। পিতার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, গুরুজনদের সাথে সম্পর্ক রাখতে হবে ভালো। অর্গানাইজেশন থেকে বা আপনার অথরিটি থেকে সাম ডিস্টারবেন্স মে কাম, আসার সম্ভাবনা রয়েছে, we have to control that. নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পুষ্যা নক্ষত্র, পুষ্যার টাইমিং মোটামুটি। পারিবারিক কিছু ডিস্টারবেন্স এখনও আছে, পুরোপুরি ডিস্টারবেন্স থেকে বেরোতে পারেননি, that's very true. তবে আমি মনে করি কিছু ডিস্টারবেন্স থেকে বেরিয়ে আসার প্রবণতা থাকবে। নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে, পুষ্যার মানসিক চাপ কিছুটা মিনিমাইজ হওয়ার প্রবণতা দেখতে পাচ্ছি। দাম্পত্য অন্যান্য বিষয়ে দক্ষতার জায়গা থাকবে পুষ্যার, তবে গুরুজন ভাগ্যটা ডিস্টার্ব, ভাগাভাগিকে কেন্দ্র করে ডিস্টারবেন্স হতে পারে। গুরুজন হয়তো আপনার উপর রাগ করে বা আপনাকে এই সময় ভালো নজরে দেখবেন না, যে কারণে আপনার ভাগটা কম হয়ে যেতে পারে, বা এই ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে একটা ডিস্টারবেন্স আসার হাইলি প্রবণতা কিন্তু রয়েছে। যদি আপনার রাশি নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট এবং নক্ষত্র হয়ে থাকে পুষ্যা নক্ষত্র। যদি আপনার নক্ষত্র হয়ে থাকে অশ্লেষা, কর্মজীবনে ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট প্রকাশ করছি না। কর্মজীবনের ক্ষেত্রে অগ্রগতির সম্ভাবনা রয়েছে, ডেভেলপমেন্টের মাত্রা লক্ষ্য করতে পারছি। নক্ষত্র যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি নক্ষত্র?
আপনার নক্ষত্র যদি হয়ে থাকে অশ্লেষা, অশ্লেষার কিছুটা প্রফেশনাল ডেভেলপমেন্ট, কিছু ক্রয় করার যোগ রয়েছে, তবে গাড়ি এই সময় ক্রয় করবেন না। বাড়ি বিক্রির ক্ষেত্রে সচেতনতা রাখুন। এই সময়টি বাড়ি বিক্রির জন্য কিন্তু আদর্শ সময় নয়, তাই বাড়ি বিক্রির জন্য রাখতে হবে উপযুক্ত টাইম স্মরণে। This is not the proper time to sell your property or to buy any property. এই সময় কোনো প্রপার্টি ক্রয় করার জন্যই খুব শুভ সংযোগ আমি অন্তত মনে করছি না। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো জানান আমাকে কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।